সীমান্তে আটক অভিযান অব্যাহত রেখেছে বিজিবি ও বিএসএফ। এর ফলে ভারতীয় নাগরিক সহ তিনজনকে আটক করেছে বিজিবি। উদ্ধার করেছে প্রায় 5 কোটি টাকা মূল্যের স্বর্ণ এবং মাদকের চালান। এসব বিষয়ে সীমান্ত দিয়ে আবারও শুরু হয়েছে মাদক এবং স্বর্ণ পাচার। ভারত বাংলাদেশ সীমান্তে মাদক, অস্ত্র, স্বর্ণ পাচার সহ অনুপ্রবেশ রোধে সজাগ রয়েছে দুদেশের বিজিবি এবং বিএসএফ সদস্যরা। ফলে ভারত ও বাংলাদেশ সীমান্ত এলাকা থেকে মাদক, স্বর্ণ জব্দ করেছে সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা। গত এক সপ্তাহের ব্যবধানে দু দফায় ভারতের পেট্রাপোল সীমান্ত থেকে দুটি স্বর্ণের চালান জব্দ করে বিএসএফ। এদিকে মঙ্গলবার দুপুরে যশোর বেনাপোল মহাসড়কে ভারতে পাচারকালে 4.5 কেজি ওজনের স্বর্ণের চালান জব্দ করেছে বিজিবি। আটক করা হয়েছে তিনজন। এর মধ্যে একজন ভারতীয় নাগরিক বলে জানিয়েছেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যরা। বিজিবি বিএসএফ কঠোর নজরদারির কারণে পাচারকারীরা আটক হচ্ছে বলে দাবি সংশ্লিষ্ট দপ্তরের। যশোর 49 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান,
49 বিজিবি ব্যাটালিয়নের তত্ত্বাবধানে বেনাপোল এলাকাতে আমড়াখালী চেকপোস্টে আজকে 24শে সেপ্টেম্বর আমড়াখালী চেকপোস্টে মিস্টার মাহফুজুল্লাহ নামে একজনকে আমরা গাড়ি থেকে আটক করে এবং সন্দেহভাজন হিসেবে প্রাথমিকভাবে তাকে জিজ্ঞাসা করা হয় এবং তার দেহ তল্লাশি করে আমরা প্রায় 4.5 কেজি স্বর্ণ উদ্ধার করতে সক্ষম হয় এবং তাতে 19টি স্বর্ণের বার রয়েছে এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা তাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে সোনা চোরাচালান রোধে যারা জড়িত আছে তাদেরকেও আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং তাকে আইনের আওতায় আনার জন্য আমরা বাকি কার্যক্রমগুলো।
মঙ্গলবার বেনাপোল আমড়াখালী চেকপোস্টের সামনে যশোর বেনাপোলগামী যাত্রীবাহী বাস তল্লাশি করে 4 কেজি 557 কেজি ওজনের 19টি স্বর্ণের বার সহ একজন আসামিকে আটক করা হয়েছে। দীর্ঘদিন যাবৎ স্বর্ণ, মাদক, ডলার, রুপি, হুন্ডি এবং চোরাচালান মালামাল আটকের নিমিত্তে আমড়াখালী চেকপোস্টে বিজিবির বিশেষ পরিকল্পনা অনুযায়ী গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করা হয়। গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি সহ অভিযান জোরদার করা হয়েছে। এরই অংশ হিসাবে গোপন সংবাদের ভিত্তিতে গাড়ি তল্লাশি করে বাসের মধ্যে একজন ব্যক্তিকে আটক করা হয়। পরে তার কোমরে কালো কাপড়ের মধ্যে বাঁধা অভিনব কায়দায় লুকিয়ে রাখা 19টি যা 24 ক্যারেটের স্বর্ণের বার উদ্ধার করা হয়। উদ্ধারকৃত স্বর্ণের মূল্য 4,61,62,410 টাকা বলে জানিয়েছেন বিজিবি কর্তৃপক্ষ। আটককৃত মাহফুজ মোল্লা নড়াইল জেলার লোহাগাড়া উপজেলার হাসমতুল্লাহর ছেলে। এদিকে ইজি বাইক তল্লাশি করে 2 কেজি গাঁজা সহ এক মহিলা পাচারকারীকে আটক করেছে বিজিবি। এছাড়াও 22 বোতল বিদেশি মদ সহ ভারতীয় নাগরিককে আটক করা হয়। কাশীপুর এবং পাঁচপীরতলা বিওপি টহল দল কর্তৃক সীমান্ত এলাকায় অভিযান পরিচালনা করা হয়। এ সময় মালিকবিহীন অবস্থায় ভারতীয় 100 বোতল ফেন্সিডিল এবং 29 বোতল বিদেশি মদ আটক করতে সক্ষম হয়েছে বিজিবি। বিজিবি তল্লাশি এবং আটক অভিযান সহ টহল এবং নজরদারি বৃদ্ধি করায় একের পর এক আটক বা অভিযান পরিচালনা করা হচ্ছে বলে জানান বিজিবি কর্তৃপক্ষ।
প্রথমেই বলেছি যে বেনাপোল বনগাঁ হয়ে কলকাতাটা একটা লুক্রেটিভ একটি জায়গা। অনেক সময় দেখা যায় যে বাংলাদেশ থেকে স্বর্ণ চোরাচালান যারা আছে তারা ঢাকা হয়ে বিভিন্ন রুট দিয়ে ভাঙা হয়ে যশোর হয়ে কিছু ঝিনাইদহ এবং সাতক্ষীরা হয়ে বিভিন্ন জায়গা দিয়ে সীমান্ত ক্রস করে এবং কিছু কিছু জায়গায় তারা সীমান্ত কাঁটাতারের ফাঁক দিয়ে বিভিন্নভাবে কেরিয়ার হিসেবে তারা অপর পারে চলে যাচ্ছে এবং ওই পাশে নিয়ে আবার বিক্রি করছে। একদম সেম ওয়েতে ওই পাশ থেকেও আমাদের এখানে আসছে। তো এভাবে তারা কার্যক্রমগুলো চলমান রয়েছে।
বিজেপি চোরাচালান রোধে জিরো টলারেন্স দেখাতে চায় এবং টহল এবং নজরদারি বৃদ্ধি করা হয়েছে বলে জানান যশোর 49 বিজিবির সিও।
তাকে এখন আজকে আটক করেছি এবং তাকে প্রয়োজনীয় জিজ্ঞাসাবাদ চলছে এবং পুলিশ এবং আমরা যৌথভাবে তাকে পরবর্তীতে জিজ্ঞাসাবাদ করে তাদের সাথে যারা জড়িত তাদেরকে আমরা আটক করার চেষ্টা করছি এবং ভবিষ্যতে এটা চলমান থাকবে।
আটককৃত আসামির বিরুদ্ধে মামলা দায়েরের মাধ্যমে থানায় হস্তান্তর এবং মালিকবিহীন মাদকদ্রব্য ধ্বংস করার নিমিত্তে অতি দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করারও কথা জানান বিজিবি কর্মকর্তা। এছাড়াও স্বর্ণ ট্রেজারিতে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান বিজিবি কর্মকর্তা।
গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা তাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে সোনা চোরাচালান রোধে যারা জড়িত আছে তাদেরকেও আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং তাকে আইনের আওতায় আনার জন্য আমরা বাকি কার্যক্রমগুলো চলমান রেখেছি। আমাদের বিশ্বাস, আমাদের এই কার্যক্রমগুলো অব্যাহত থাকলে এই যশোর এলাকাতে চোরাচালান রোধে এই ধরনের অপারেশন কার্যকরী ভূমিকা রাখে।
এবং স্থানীয়রা শুনবো তাদের কথা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস দিয়ে।
আমরা অনেকদিন পরে দেখলাম যে বেনাপোল দিয়ে আবার স্বর্ণ চালান শুরু হয়েছে। এর আগে বেনাপোল বর্ডার দিয়ে ব্যাপক হারে স্বর্ণ পাচার হতো এবং বেনাপোলের পুটখালি এবং দৌলতপুর সীমান্ত দিয়ে এই সোনাগুলো ভারতে পাচার হতো। তো আজকে মাহফুজ মোল্লা নামে একজন স্বর্ণ পাচারকারী প্রায় 4.5 কেজি ওজনের স্বর্ণসহ বিজিবির হাতে আটক হয়েছে। আমরা মনে করি যে এটা বন্ধ হওয়া উচিত এবং যারা এই পাচারের সাথে জড়িত তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণ করা উচিত।
এবং সীমান্ত চোরাচালান এবং পাচার প্রতিরোধে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব।